আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি it's Omor. আমি সাধারণত কমেডি ভিডিও করি, তো আপনারা সবাই আমাকে অনেক সাপোর্ট করছেন, আমাকে যেইভাবে সাপোর্ট করছেন ওইভাবেই সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।
কবিতা কবিতা তো পারি না, কিন্তু আমি Rap ভালো কইতে পারি।
আচ্ছা তুই শোনা Rap যা আছে কপালে।
ওই আমি র্যাপার স্পিড খাইয়া নেশাতে যাই হারাই, আমার রাস্তাঘাটে যা পরে জুতা দিয়ে দেই পারাইয়া। ওই আমার Rap শুই না পাগল ভালো কুকুর উঠে চিল্লাই, আমার Rap যদি কারো ভালো না লাগে তা করে দিমু গুতাইয়া। আমি র্যাপার, আমার নাই কোনো পাট বা ভাব।
এই হালার পর র্যাপের কইরা দিছে পুরা মাই রে বাপ।
আরে পাগল, ফিল্টার তো লাগা।
আর কি যা আগে হইছিল আর কি পরে।
আব্বা আম্মা আমার পাঁচশো টাকা দিছে।
কিতাবে কিতার লাগি বেটা?
আম্মা আমারে জিগাইছে আপনি সাদেকের লেগে যান, আমিও কইয়া দিছি পাশের বাসার আন্টির লগে যে আপনার।
আলহামদুলিল্লাহ যে মৃত্যুর পর সবাইকে মাটির ভিতরে থাকতে হবে, নয়তো বড় লোকেরা বিল্ডিং এর ভিতরে থেকে এইটা ভেবে মজা করতো যে বেচারা গরিব মানুষ, তাই তারা মাটির ভিতর থাকে।
মরার জন্য অনেক রাস্তা আছে, কিন্তু জন্ম নেওয়ার জন্য শুধু মা।
আরে নয়ন ভাই, আমি না আপনার অনেক বড় ফ্যান।
যাও গরমের দিনে আইসো।
ফ্যানদের সাথে এরকম কথা বলে?
আরে ভাই, ঠান্ডার দিনে ফ্যানের কিসের প্রয়োজন?
আর মার্সিডিজ আছে না ভাই, ওটা তো আমার বাসার চাকরে চালায়।
হ্যাঁ। ওরে বাবা।
আর বিএমডব্লিউ আমার বাসার চাকরানি চুকরানি আছে না, ওগুলো দিয়া দিছি।
আর হেলিকপ্টারটা তোমার?
আরে ভাই হেলিকপ্টার, হেলিকপ্টারে তো হেলিকপ্টার কারে দিছি মনে নাই।
আরে বাবা রে, এত টাকার মালিক তুমি!
আরে ভাই হ্যাঁ।
যাই হোক ভাই, কিসমতওয়ালা তুমি। আরে ভাই দেখেন দেখেন দেখেন, সরকার থেকে ত্রাণ দিতেছে। আরে বাবা।
জীবনের পথ কখনো সহজ হয় না, কারণ সহজ পথ কোনো শক্তিশালী মানুষ তৈরি করে না।
আসলে বন্ধুত্ব কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় সেই মানুষটা যে মানুষটা বন্ধুত্বের মূল্য দিতে জানে না।
যে।
ভাই আজকে না আব্বু আমাকে পিৎজা খাওয়াবে।
ওহো, কোন খুশিতে খাওয়াইতেছে আব্বু?
না ভাই আমি বলুম না, আমার শরম করে।
আরে বলে ফেল, সমস্যা নাই।
আরে ভাই এই যে তুমি গাঁজা খাও না, এগুলার ব্যাপারে আমি আব্বুরে বইলা দিছি।
তোরা জানোস না যে বাবা শক্তি বিশাল?
বিশাল শক্তি আলাইছে। আপনার শক্তিতে পারলে আপনি এই পাতাটা নাড়াই দেখান।
এই পাতা সহ কিন্তু এই দুনিয়া নড়ে যাবে গা। তোরা কি চাস যে দুনিয়া নড়ুক?
হ আমি চাই, আপনি নাড়ান।
না থাক, শীতকাল তো, শীতকালে আবার আমার একটা জিনিস অনেক ছোট হয়ে যায় গা। মানে আমার শক্তি ছোট হয়ে যায় গা, শক্তি। আর তোরা যেটা ভাবছিস ওইটাও।
বন্ড বাবা তোর লেগে আজ কাম করে।
এই কারণে তোমার নাই। আসলে কি ভাই তোমার নাই? আমি তো মনে করছিলাম তোমার আছে। এ ভাই যা বলবেন ক্লিয়ার করে বলবেন ভাই, গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ডের কথা বলছে যে বেড়া। ও আচ্ছা, আমি তো মনে করছিলাম ভাই অন্য কিছু।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे।